এমপি সাহেব রাখে 50%, এমপি সাহেবের চামচা রাখে আরো 25%। এই 75% তো এখানেই শেষ। আর ঠিকাদারে বাকি 25 থেকে 5 ভাগের কাজ করে 20 ভাগ পকেটে ভরে। এমপি চুরি করলে তো ঠিকাদার চুরি করবে। যে আপনি তো আর সরকারি দলের এমপি না, আপনি কাজ করবেন কেমন করে? আজকে আমার এতগুলো ভাই বোন সবাই উপস্থিত, আপনাদেরকে সাক্ষী রেখে বলছি, এমপি চুরি না করলে সরকারি হোক আর বেসরকারি হোক আর বিরোধী দলের হোক আর স্বতন্ত্র হোক, কাজে কইলাম কোনো অসুবিধা হয় না। সরকারি এমপির বরাদ্দ যা, বেসরকারি বা স্বতন্ত্র এমপির বরাদ্দ কিন্তু সমান। মুশকিল হচ্ছে এমপি সাহেব রাখে 50%, এমপি সাহেবের চামচা রাখে আরো 25%। এই 75% তো এখানেই শেষ। আর ঠিকাদারে বাকি 25 থেকে 5 ভাগের কাজ করে 20 ভাগ পকেটে ভরে। এমপি চুরি করলে তো ঠিকাদার চুরি করবে। এমপি যদি সৎ হয়, কোন ঠিকাদারের বাপের সাধ্য নাই চুরি করে। এমপি যদি কাজ করতে চায়, সরকারি আর বিরোধী বইলা কথা নাই, কাজ কইলাম করতে পারে। অল্প বিস্তর যেটুক কাজ হইছে, অনেক সময় দেখা গেছে আমি সংরক্ষিত আসনের সংসদ সদস্য, অল্প, খুব অল্প আমার বরাদ্দ, নির্বাচিত এমপির 10-12 ভাগের এক ভাগ অল্প বরাদ্দ। প্রকল্পে আমার কোনো হাত ছিল না, আমি প্রকল্প নিতে পারতাম না, কারণ আমি সংরক্ষিত। ওই সময়েও আমি টিয়ার কাবিখা দিয়ে যেটুকু সম্ভব রাবিশ ফালাইয়া, ইট ফালাইয়া, খোয়া বিছাইয়া যেটুকু সম্ভব করছি, কিন্তু পাকা রাস্তা ব্রিজ কালভার্ট করতে হইলে আমাকে নির্বাচিত এমপি হইতে হবে। সেই কারণেই আজকে আমি আসছি আপনাদের দরজায়।